সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আপনাদের Study Job Tripura page এবং চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা বাছাই করা নতুন চাকরির অ্যাডভার্টাইজমেন্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি government as well as private sector থেকে। 8 পাস থেকে চাকরির অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়ে গেছে। 12 গ্র্যাজুয়েশন পাস হলে অনায়াসে অ্যাপ্লাই করা যাবে। 10 থেকে 50,000 প্লাস স্যালারি ধার্য করা হয়েছে জব বেসিক্স, জবের ক্যাটাগরি ওয়াইজ। আমরা ডিটেলস চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখে নেব। প্রত্যেক দিন এই ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বা চাকরি রিলেটেড নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা পেজটা ফলো করে রাখতে পারেন। প্রথম জব ভ্যাকেন্সি বেরিয়েছে পাওয়ার ডিপার্টমেন্ট থেকে। পাওয়ার ডিপার্টমেন্টের অধীনে ত্রিপুরা পাওয়ার জেনারেশন লিমিটেড, টিপিজিএল এ ডাইরেক্টর টেকনিক্যাল নিয়োগ করা হচ্ছে। 16 ফেব্রুয়ারি লাস্ট ডেট। বিশদ জানার জন্য টিএসইসিএল অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হয়েছে, www.tsecl.in। Sunshine অর্গানাইজেশনে সেলস এক্সিকিউটিভ এবং এরিয়া সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। এখানে যে এক্সপিরিয়েন্সটা বলা হয়েছে, সেলসে কাজ জানা থাকতে হবে, বিশেষ করে সোলার ইন্ডাস্ট্রিতে। আর ত্রিপুরার যে কোনো জায়গাতে কিন্তু place of posting দেওয়া হবে। বিরাট সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে এসেছে Sunshine private limited. Ramnagar road number 5, Agartala, near Canara ব্যাংকের সাথে অর্গানাইজেশনের অ্যাড্রেস। অর্গানাইজেশনের ফোন নাম্বার 9612108416, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বিস্তারিত জানার জন্য ন্যূনতম গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। আর এখানে আমাদের রিজিউমটা পাঠানোর জন্য একটা মেইল আইডি দেওয়া আছে, info@sunsyn sunshine chro.com, যে অফিসিয়াল মেইল আইডি আছে, সেই মেইল আইডিতে আপনারা মেল করে দিতে পারেন নিজের বায়োডাটাটা। এখানে dynamic result driven candidate নিয়োগ করা হচ্ছে পুরো ত্রিপুরাতে, পুরো ত্রিপুরাতে নিয়োগ করা হচ্ছে। সোলার সলিউশন একটা অর্গানাইজেশন, সোলার বেসিক্স বা সোলার প্যানেল নিয়ে এই অর্গানাইজেশনের মেইন বিজনেস বা মেইন কাজ। আপনারা যদি ম্যানেজার বা এক্সিকিউটিভ হিসেবে চাকরিটা করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। বিস্তারিত জানার জন্য আমরা বলবো ফোনে যোগাযোগ করে নেবেন। Next nursing officer নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম কোয়ালিফিকেশন জিএনএম বা ANM nursing pass out হতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম কোয়ালিফিকেশন ল্যাবরেটরি টেকনিশিয়ানের ডিপ্লোমা বা degree pass out হতে হবে। একটা গভর্নমেন্ট বেস প্রজেক্টে, মানে গভর্নমেন্ট যে অ্যাপ্রুভাল প্রজেক্টে নিয়োগ করা হচ্ছে। ক্যান্ডিডেটকে বলা হচ্ছে সিভিটা পাঠানোর জন্য মেইল আইডি বা আমাদের ওই ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনোভাবে নিজের সিভিটা পাঠিয়ে দিতে। যারা জিএনএম, এএনএম বা ল্যাবরেটরি টেকনিশিয়ানের ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। সিভি পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন 9862256533 অথবা মেল করতে পারেন recruitmentblack@gmail.com-এ। ভ্যাকেন্সি কোথায় কোথায় আছে? ধলাই, নর্থ, সাউথ, খোয়াই, ঊনকোটি, গোমতী, ত্রিপুরা ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সিগুলো আছে। ধলাই ত্রিপুরাতেও নিয়োগ হবে, নর্থ ত্রিপুরা, সাউথ খোয়াই, ঊনকোটি যে বিভিন্ন ব্রাঞ্চ আছে অর্গানাইজেশনের, সেই ব্রাঞ্চগুলোতে কিন্তু নার্সিং অফিসার, মানে হেলথ সেক্টর, বিশেষ করে health sector nursing officer এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। যারা জিএনএম, এএনএম বা laboratory technician degree diploma করে পাস আউট করে বসে আছো, তো আপনাদের জন্য একটা দারুণ সুযোগ, আপনার অপরচুনিটিটা কাজে লাগাতে পারেন।
নেক্সট, রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। মহিলা রিসেপশনিস্ট যেটা বলা হচ্ছে, 12 বা গ্র্যাজুয়েশন পাস হলেও অ্যাপ্লাই করা যাবে। 8132950035 এই নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট, সিডিপিও অফিস কিল্লা থেকে বা উদয়পুর আমাদের সাব ডিভিশন থেকে নেক্সট ভ্যাকেন্সিটা এসেছে। এখানে বলা হয়েছে কিল্লা আইসিডিএস প্রজেক্টের অধীনে, কিল্লা আরডি ব্লকের অধীনে কিল্লা, দক্ষিণ বড়মুড়া, দক্ষিণ ব্রজেন্দ্রনগর, কোয়াইমুড়া, দক্ষিণ বড়মুড়া, জালেমা, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে বা এডিসি এরিয়াগুলো আছে, সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হবে। Total number of vacancy বেরিয়েছে এখানে 10খানা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পারের। 2 ফেব্রুয়ারি থেকে 13 ফেব্রুয়ারির মধ্যে তোমাদের কিল্লা আইসিডিএস অফিস থেকে ফর্ম কালেক্ট করতে হবে। কালেক্ট করে সেই অফিসেই নিয়ে কিন্তু জমা দিতে হবে। বিশদ জানার জন্য আইসিডিএস প্রজেক্ট অফিসের সাথে যোগাযোগ করতে বলা হয়েছে কিল্লা। এখানে ফোন নাম্বার বা কিছু মানে কমিউনিকেশন ডিটেলস নাই, ডাইরেক্ট কিল্লা অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, সেখান থেকে ফর্ম কালেক্ট করে জমা দিতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের জন্য 8000 টাকা বেতন, হেল্পারের জন্য 5000 টাকা বেতন। আর যে এরিয়াগুলো বলা হয়েছে ওই এরিয়া যারা স্থায়ী বাসিন্দা তাদের কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। আর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারের জন্য পোস্টে অ্যাপ্লাই করতে চাইলে যেসব মহিলারা, বিবাহিত মহিলারা বা ডিভোর্স বা বিধবা যেসব মহিলারা আছে, এখন তো তারাই অ্যাপ্লাই করতে পারবে। আনমেরিড ফিমেল কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। Popular Computer Academy, address Joynagar bus stand, Agartala. এই পপুলার কম্পিউটার একাডেমিতে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। মিনিমাম 3 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে কম্পিউটার রিলেটেড ওয়ার্কসে এবং কম্পিউটার ডিগ্রি বা ডিপ্লোমা যারা করে বসে আছে তাদের এই সুযোগটা দেওয়া হবে। Popular Computer Academy, address Joynagar bus stand. দুইজন রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে, মেয়ে রিসেপশনিস্ট বলা হয়েছে এখানে। স্মার্ট হতে হবে, হিন্দি বাংলা দুইটা ভাষা জানা থাকতে হবে। বেতন দেওয়া হবে, প্লাস আলাদা করে ইনসেন্টিভও কিন্তু এখানে দেওয়া হবে যদি রিসেপশনিস্ট কাজটা আপনারা করতে চান। শুধুমাত্র ফিমেল। কোয়ালিফিকেশন অন্যান্য বিস্তারিত জানার জন্য 8787631831 অথবা 7005127074 নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। রেস্টুরেন্টে শেফ এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। বিশদ জানার জন্য 9862435688 নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, শেফ বা হেল্পারের কাজটা যারা করতে চান। নেক্সট, আমাদের কর্মচারী রাজ্য বীমা নিগমের অধীনে employer state insurance corporation, দৈনিক সংবাদে এই বিজ্ঞাপনটা বেরিয়েছে। বেশ কিছু শূন্য পদে নতুন নিয়োগ বিজ্ঞাপন বেরিয়েছে। মোট 62খানা পোস্ট এখানে খালি আছে শুধুমাত্র পিডাব্লিউডির জন্য, আর সব মিলিয়ে 225খানা পোস্ট খালি আছে। 25 বছরের 35 বছর ম্যাক্সিমাম এজ যেটা বলা হয়েছে, qualification graduation engineering সেক্টরে। বিশদ জানার জন্য আমাদের কর্মচারী রাজ্য বীমা নিগমের যে official website www.esic.government.in recruitment visit করতে বলা হয়েছে। মেশিনের দোকানের জন্য সন্ধান পত্রিকায় বিজ্ঞাপন ভ্যাকেন্সিটা বেরিয়েছে। আগরতলা শহরের মধ্যে বাড়ি এমন একজন বয়স্ক অল্প বয়সী পুরুষ লোক চাই মেশিনের দোকানের জন্য, বিশেষ করে নিয়োগটা হচ্ছে মেশিনের দোকানে কাজ করতে চাই, আগরতলা শহরে বাড়ি, এরকম স্টাফ নিয়োগ করা হচ্ছে। বয়স্ক হলেও চলবে, অল্প বয়স্ক হলেও চলবে। যোগাযোগ ফোন নাম্বার দেওয়া হচ্ছে 7005045534, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা 9402527782 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেশিনের দোকানের জন্য চাকরিটা আজকে সন্ধান পত্রিকায় বেরিয়েছে।
পপুলার একাডেমি চাকরিটা দৈনিক সংবাদে বেরিয়েছে। কর্মচারী রাজ্য নিগমের চাকরিটা দৈনিক সংবাদে বেরিয়েছে। রেস্টুরেন্টের জন্য শেফ এবং হেল্পার প্রতিবাদী কলমে বিজ্ঞাপনটা বেরিয়েছে। রিসেপশনিস্ট নিয়োগ করেছে দুইজন ফিমেল, প্রতিবাদী কলমে বিজ্ঞাপনটা বেরিয়েছে। তারপরে এখানে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞাপনটা দৈনিক সংবাদে আজকে বেরিয়েছে, রিসেপশনিস্ট প্রতিবাদী কলমে। এখানে nursing officer, laboratory technician দৈনিক সংবাদে আজকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে। এখানে টিম অর্থাৎ সানসাইজ চৌ প্রাইভেট লিমিটেড কাজ করতে চাইলে, সোলার ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাইলে যে বিজ্ঞাপনটা বেরিয়েছে দৈনিক সংবাদে বেরিয়েছে। পাওয়ার ডিপার্টমেন্টের যে বিজ্ঞাপনটা বেরিয়েছে, এটাও আজকে দৈনিক সংবাদে বেরিয়েছে। অর্থাৎ আজকের ডেটে ত্রিপুরা বিভিন্ন government official website বা আমাদের দৈনিক সংবাদ, প্রতিবাদী কলম এবং সন্ধান পত্রিকা, আজকের পরে যে পেপারে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছে সরকারি বেসরকারি স্তরে, সবগুলা কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে এসে আমাদের কর্তব্য বা দায়িত্ব থাকে প্রতিদিন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসা। আমরা আগামী দিন অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 4 তারিখ সেইমভাবে আমরা বিভিন্ন government private sector থেকে মানে বিভিন্ন চাকরি অ্যাডভার্টাইজমেন্ট কালেক্ট করে আর্লি মর্নিংয়ে আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব বা পেজটা ফলো করে রাখতে পারেন বিস্তারিত চাকরি রিলেটেড নিউজ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।